Good morning, everyone.
পাকিস্তানে কি ভিভিআইপি ট্রিটমেন্ট পেতেন ভারতীয় youtuber jyoti malhotra? কারণ সম্প্রতি এমন একটি ভিডিও প্রকাশ্যে এসেছে যেখানে দেখা গিয়েছে রীতিমতো ভিভিআইপিদের মতোই সুযোগ সুবিধা পাচ্ছেন তিনি। শুধু তাই নয়, এই ভিডিওতে যা দেখা গিয়েছে তাতে রীতিমতো চমকে উঠতে হয়, কারণ অত্যাধুনিক অস্ত্রধারীরা নিরাপত্তা দিতেন জ্যোতি মালহোত্রাকে। যত দিন যাচ্ছে jyoti malhotra কেসের রহস্য বাড়ছে। জ্যোতি যে গোপনে বিরাট জাল বিস্তার করেছিলেন তা তার আচরণই স্পষ্ট। দিল্লিতে অবস্থিত পাকিস্তানি দূতাবাস কর্মীদের সঙ্গে ওঠা বসা, একাধিকবার পাকিস্তানে যাতায়াত এবং সেখানে ভিভিআইপি ট্রিটমেন্ট সবকিছুই একাধিক প্রশ্নের জন্ম দিচ্ছে। পাকিস্তানের গুপ্তচর সন্দেহে গ্রেপ্তার করা হয়েছে হরিয়ানার বাসিন্দা জ্যোতি মালহোত্রাকে। শুধু জ্যোতি নয়, গ্রেপ্তারির তালিকায় রয়েছেন আরও এগারো জন। তাদের প্রত্যেককেই জেরা করেছেন তদন্তকারীরা। জানার চেষ্টা করছেন ঠিক কিভাবে ভারতের জাল বিস্তার করেছিল পাক গুপ্তচর সংস্থা। তবে তদন্তে উঠে এসেছে পাক গুপ্তচরদের সঙ্গে যোগাযোগ রাখতে এনক্রিপ্টেড অ্যাপই ব্যবহার করতেন জ্যোতি। আর সেই কারণেই এতদিন পর্যন্ত কোনো টের পায়নি ভারতীয় গোয়েন্দারা। নতুন যে ভিডিও ভাইরাল হয়েছে সেখানে দেখা গিয়েছে লাহোরের আনারকলি বাজারে ঘুরছেন ব্লগার জ্যোতি। ওই ব্লগের শুরুতেই একটি ফ্রেমে দেখা গিয়েছে ছজন নিরাপত্তারক্ষী ঘিরে রয়েছেন জ্যোতিকে। তাদের কয়েকজনের হাতে রয়েছে অত্যাধুনিক অস্ত্র, কয়েকটি আবার এ কে ফর্টি সেভেন। প্রশ্ন উঠছে, তাহলে কি ভিভিআইপি ট্রিটমেন্ট পেতেন jyoti malhotra? আর কেনই বা পাকিস্তান সরকার একজন ভারতীয় ব্লগারকে ভিভিআইপি ট্রিটমেন্ট দিত? পুরো বিষয়টি নিয়ে পরতে পরতে রহস্য। এখানেই শেষ নয়, গল্প এখনও বাকি। পাক নাগরিকদের আতিথেয়তা নিয়ে মুগ্ধ ছিলেন জ্যোতি। কাল্লাম abroad নামে একটি ইউটিউব চ্যানেলের ব্লগারও সেই সময় পাকিস্তানে গিয়েছিলেন।
And a very good afternoon from old Anarkali, yeah, guys, new Anarkali Bazaar from Scotland.
Anarkali বাজারে দেখা হয়েছিল জ্যোতির সঙ্গে।
Scotland, U K, Scotland. Yeah. Just making a little YouTube video.
on ক্যামেরায় দুজনের মধ্যে কথাবার্তাও হয়।
What do you think of Pakistan hospitality?
It's great.
Yeah.
Absolutely loving.
Nice, yes, there.
সেখানেই জ্যোতি জানিয়েছিলেন পাকিস্তানের আতিথেয়তা দুর্দান্ত, তিনি ভীষণ পছন্দ করছেন।
You got Indian, Indian vloggers here. Oh my, this is chaos.
এমনকি কিছু পড়ুয়ার প্রশ্নের জবাবেও একথা জানিয়েছিলেন jyoti malhotra।
Hello, bro. Oh my God, it's chaos, yeah. So the Indian girl, she's the one with the guys, with all the, the security.
এরপরই কল্লাম ওই ভিডিওতে জ্যোতির নিরাপত্তা নিয়ে কথা বলেন। সেখানে তিনি বলেন, ওই ভারতীয় মহিলার সঙ্গে নিরাপত্তা বাহিনীর জওয়ানরা ছিলেন। আমি নিজেও জানি না কেন তার নিরাপত্তা রক্ষীর প্রয়োজন হলো।
So yeah, the Indian, I don't know why, what, what the need for all the guns are.
এমনকি সবার হাতে বন্দুক ছিল। আমার মনে হয় অন্তত ছজন বন্দুকধারী তাকে ঘিরেছিল, যা সত্যিই অবাক করেছিল আমাকে।
Hello, sir, how are you? Yeah, so, I Look at all, look at all the guns that she's got surrounding her.
অর্থাৎ পাকিস্তানও জ্যোতির আচরণ যে সন্দেহজনক ছিল তা এক প্রকার পরিষ্কার।
There's about, there's a, there's about six gunmen surrounding her.
Follow করুন editorji Bangla.